তেজগাঁও গরুর হাটও বলা হয়, বা ওই পাশটাকে, এটা হচ্ছে তেজগাঁও শিল্পাঞ্চল থানা, তেজগাঁও শিল্পাঞ্চল থানার থানা এটা। আর এটা হচ্ছে স্কয়ারের কোম্পানি, স্কয়ার যে ওষুধ কোম্পানি ফার্মাসিউটিক্যালের, এটা হচ্ছে ডিপু। আর বাম পাশটা হচ্ছে ফায়ার সার্ভিস, তেজগাঁও শিল্পাঞ্চল থানার ফায়ার সার্ভিস। আর এটা এটা নতুন হয়েছে গণপূর্তের যারা কর্মকর্তাগণ আছে তাদের আবাসিক ভবন এইগুলো। এই বাম রাস্তাটা গেছে গুলশান লিং রোড, এর পাশে হাতির ঝিল, আহসান ইউনিভার্সিটি, আর ডান পাশটা হচ্ছে ফার্মগেট বিজয় সরণি, বিজয় সরণি। আর সোজা হচ্ছে সাত রাস্তা। আমরা সাত রাস্তাতে যাচ্ছি। আমরা আমাদের চলার পথে গুরুত্বপূর্ণ স্থাপনা কোথায় কোথায় থাকে আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এই বাম পাশটি কিন্তু বিএসটিআই, বাম পাশের রাস্তাটা যেতে হয়, যারা যে বিএসটিআই অনুমোদন নিতে চান তারা এই বাম পাশের ভিতরে ঢুকবেন। সামনে আছে হচ্ছে ঢাকা পলিটেকনিক, আর এই ডান পাশটা হচ্ছে বিজি প্রেস, ডান পাশটা হচ্ছে বিজি প্রেস, খুব গুরুত্বপূর্ণ একটা স্থাপনা বিজি প্রেস। আর ঐতিহ্যবাহী খুব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, বিইউটেক্স যেটা বলে, এটা বাংলাদেশের মধ্যে নাম্বার 1 একটা ইউনিভার্সিটি টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের জন্য। পাশে আছে সোনালী ব্যাংক, এটা হচ্ছে সোনালী ব্যাংকটা হচ্ছে ঢাকা পলিটেকনিক্যালের মধ্যে, এইটাই হচ্ছে ঢাকা পলিটেকনিক্যাল, ঢাকা পলিটেকনিক্যাল তো দেখা দিও, এটা হচ্ছে ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। এটা হচ্ছে একদম সাত রাস্তায় একদম অবস্থিত। সাত রাস্তায় আসলেই ঢাকা পলিটেকনিক্যাল সহজে পেয়ে যাবেন। তো ঢাকা পলিটেকনিক্যালের পাশে আছে আবার হচ্ছে গ্লাস সিরামিক্স প্রতিষ্ঠান, এটা টেকনিক্যাল এডুকেশন বোর্ডের আন্ডারে। এটা হচ্ছে যে Bangladesh institute of glass and ceramics প্রতিষ্ঠান। এটা তেজগাঁও অঞ্চলটা আসলে পুরোপুরি আগাগোড়া একদম বড় বড় প্রতিষ্ঠান দিয়ে একদম মোড়ানো। আপনার হচ্ছে এই যে জায়গাটা, এটা হচ্ছে সাত রাস্তা, সাত রাস্তা সোজা মগবাজার যাবে। আর এখানে বাম পাশে একটা ভবন আছে, ওই পাশে ভূমি অধিদপ্তরের মূল ভবন কিন্তু এখানে। যাদের কাগজপত্র দরকার, মানে যারা হচ্ছে জায়গা জমি কিনতে চান, ভালো জায়গা বুঝতে চান, এই যে ভূমি ভবন, আপনারা এখানে এসে আপনাদের যে কোনো মানে কাগজ ঠিক আছে কিনা আপনারা চেক করে নিতে পারেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভবন। এইটাই হচ্ছে বাংলাদেশের মেন, পুরো বাংলাদেশের সকল ম্যাপ সবকিছু এখানে আছে। আর সোজা যে দেখতে পাচ্ছেন যেটা, এটা একদম ফ্লাইওভার, মগবাজারের ফ্লাইওভার চলে গেছে, একদম মগবাজার ফ্লাইওভার চলে গেছে, এটা দেখাও। আর নিচ দিয়ে চলে গেছে হচ্ছে এফডিসি কারণ বাজার, গ্রিন রোড ধানমন্ডি বসুন্ধরার দিকে নিচ দিয়ে যাচ্ছে, আমরা নিচ দিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন রাস্তায় কাটা আছে, এখানে বাইকার বা গাড়ি যারা চালান তারা সবাই সাবধানে এই রাস্তাটা অতিক্রম করবেন। খুবই রিস্কের জায়গায়, ইনকেস একটু অসতর্ক থাকলে বা একটু খেয়াল না থাকলে বা ড্রাইভিংয়ে মনোযোগ না থাকলে এটা বড় দুর্ঘটনা ঘটে যাবে। খুবই সাবধানে এই জায়গাতে আপনারা মানে গাড়ি ড্রাইভ করবেন। এটা হচ্ছে এফডিসির মোড় বলে অনেকে। আমরা যাচ্ছি এখন ডান দিক দিয়ে যাব, যেহেতু ডান দিক দিয়ে যাব। এখন যন্ত্রণা একটু কম, সে কারণে শুক্রবারে আমরা একটু হেলমেট ছাড়া আস্তে আস্তে বাইক চালাচ্ছি সতর্কতার সহিত। ট্রাফিকের ডিস্টার্বটা অনেকটাই কম। আগে তো ট্রাফিক বা পুলিশ প্রশাসন যেটা করতো মানে অধিক বেশি চর্চা করে ফেলতো, যেটুকু দরকার সেটুকু করতো বা যেটুকু দরকার নাই তার সাথে অনেক বেশি করতো তারা। ডান পাশে হচ্ছে বিএফডিসি বাংলাদেশ ফিল্ম, এই সেই বিএফডিসি বাংলাদেশের সমস্ত স্টারের ডান পাশটা বিএফডিসি ডান পাশ। এই যেটা এইটা তুমি ধরতে পারো না তো, তুমি গ্রিন স্ক্রিনে নিয়ে নিছো, গ্রিন স্ক্রিনে চাপ পড়েছে তো।